রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনের জন্য কয়েদখানা, বন্দিখানা, জেলখানা। জেলখানাতে যেই রকম ভাবে একটা কয়েদি তার মন মতো ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন মুমিন দুনিয়াতে যা ইচ্ছা তাই করতে পারবে না।
চূড়ান্ত
ইচ্ছা স্থান, মহা সাফল্য যেখানে গেলে সেটা নাম হলো জান্নাত। যেই জিনিসের জন্য আপনি দুনিয়াতে 60 বছর মেহনত করেন, অর্থাৎ জান্নাত হলো যেইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিয়ামত দিবেন যেটা কখনো কানেও শুনে নাই, চোখেও দেখে নাই।
এমন
বনি আদম আপনি আমি অন্তর দিয়ে কল্পনা করেও এইটার অনুমান করতে পারবো না কত শান্তি জান্নাতে রয়েছে। সুবহানাল্লাহ। সেই
শ্রেষ্ঠতম মাস মাহে রমাদান দান করেছেন। তারই পাশাপাশি আপনি আমাকে সিয়ামরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনে নিজের জীবন পরিবর্তনের জন্যে আজকের এই আন্নুর সালাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইফতার প্রোগ্রামে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। সকলেই সেই মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ওয়া সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে ইসলাম কিভাবে পালন করতে হয় তার বাস্তব প্র্যাকটিক্যালি নমুনা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। সেই নবীর উপর দুরুদ ওয়া সালাম পেশ করছি। সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, যারা আজকের আলোচনা শুনতে এসেছেন, আমরা সংক্ষিপ্ত সময়ের ভিতরে অনেকগুলা বিষয় আমরা জানার চেষ্টা করব। যেহেতু মাহে রমাদানের শেষ দশক আমাদের মাঝে চলে এসেছে, এই জন্য এই শেষ দশকের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে, শেষ দশকের গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনি আমার জন্য জানা খুবই জরুরি। প্রথমত কথা হলো, রমাদান মাস চলে যাচ্ছে, আমরা করলাম কি? এই রমাদান এসেছিলেন আপনি আমাকে গুনাহ থেকে মুক্ত করানোর জন্যে। এই রমাদান এসেছিলেন আপনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্যে। এই রমাদান এসেছিলেন আপনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি হওয়ার জন্যে। কিন্তু রমাদান পাওয়ার পরে আমরা আল্লাহর কাছাকাছি হব দূরের কথা, আমরা রমাদান পাওয়ার পরে অন্য মাসের চেয়ে এই মাসে আরো ইবাদত বেশি কমিয়ে দিয়েছি।
এই মাসে অতিরিক্ত শুধু তারাবির সালাত বাদে অন্যান্য যত আমল ইবাদতগুলো আছে সব আমল আমরা কমিয়ে দিয়েছি এমন মনে হচ্ছে। কারণ কেউ ব্যস্ত মার্কেট নিয়ে, কেউ ব্যস্ত ব্যবসা নিয়ে, কেউ ব্যস্ত তার গাড়ি নিয়ে, অর্থাৎ যে যে পোস্টে আছে, যে যে অবস্থায় আছে, রমাদান আসলে রমাদানকে কেন্দ্র করে কিভাবে ব্যবসায় 2 টাকা লাভ করবে, কিভাবে গাড়ি চালিয়ে 2 টাকা ইনকাম করবে, কিভাবে মানুষ দুনিয়া কামাবে, এই রমাদানকে সেটা বেছে নিয়েছে রমাদানকে এর পুঁজি হিসাবে। যেমন রমাদানকে কেন্দ্র করে বহু মানুষ আপনার চেষ্টা করে যে এই রমাদানে যেন আমি কিছু একটা অর্জন করতে পারি, কিছু কামাই দুনিয়া করতে পারি। আসলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে আমাদের সর্বশেষ আশা কি, আমরা কি চাই, কে বলতে পারবো? আমাদের চূড়ান্ত গন্তব্য হোক কোনটা? জান্নাত। তাহলে আপনি আমার চূড়ান্ত গন্তব্য, চূড়ান্ত স্থান, মহা সাফল্য যেখানে গেলে সেটা নাম হলো জান্নাত। জান্নাতটা কি? জান্নাত কি জিনিস কেউ কি বলতে পারেন? জান্নাত কি জিনিস? জান্নাত হলো সেই জিনিসের নাম যেই জিনিসের জন্য আপনি দুনিয়াতে 60 বছর মেহনত করেন। অর্থাৎ জান্নাত হলো যেইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে এমন নিয়ামত দিবেন যেটা কখনো কানেও শুনে নাই, চোখেও দেখে নাই। বনি আদম আপনি আমি অন্তর দিয়ে কল্পনা করেও এইটার অনুমান করতে পারবো না কত শান্তি জান্নাতে রয়েছে। সুবহানাল্লাহ। সেই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরে আমাদেরকে দান করবেন, কিন্তু সেই জান্নাত পাওয়ার জন্য আপনি আমাকে যে একটু চেষ্টা মেহনত করতে হবে, সেইটার জন্য চেষ্টা না করে আমরা চেষ্টা করি কোনটা? আমরা করতেছি যে দুনিয়াতে কিছু আরাম আয়েসে আমরা খাইয়ে যেতে পারি কিনা, দুনিয়াতে 2টা টাকা ইনকাম করে একটা বিল্ডিংয়ে ঘুমিয়ে, হ্যাঁ, তারপরে কিছু টাকা ইনকাম করে টাকা পয়সার মালিক হয়ে আমি ছেলে সন্তানদেরকে কিছু করে দিয়ে যেতে পারি কিনা, এই যে দুনিয়ার সামান্য সুখটা আমরা খুঁজি, কিন্তু পরকালীন জীবনের জান্নাত যেইটার জন্য আপনি দুনিয়াতে 60 বছরের জন্য আপনি চেষ্টা করেন, সেটার জন্য আপনি চিরদিনের জন্য চেষ্টা করতে হবে, এর নাম হলো জান্নাত। তাহলে দুনিয়াতে এই 60 বছরের জীবন আপনার ব্যয় করতে হবে জান্নাত পাওয়ার পিছনে। দুনিয়া পাওয়ার পিছনে আপনি দুনিয়ার জীবন ব্যয় করা যাবে না। দুনিয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির হাদিসে বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি এই সমগ্র দুনিয়ার মূল্য একটা মাছির ডানা পরিমাণ হতো, তাহলে আল্লাহর রাসূল বলছেন, মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মা, আল্লাহর এই দুনিয়ার নাজ নিয়ামত থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। আজকে কাফেররা খুব শান্তিতে আছে না? আজকে কাফের মুশরিকরা খুব আরামায়েশে আছে, তারা ভালো ভালো আপনার মর্যাদাবান অবস্থায় আছেন, ভালো খাবার তারা খাচ্ছেন, ভালো গাড়ি বাড়ি তারা ব্যবহার করছেন। কারণ এটা হলো দুনিয়া, তাদের দুনিয়াতে আছে, পরকালে কিন্তু তাদের জীবন কি শূন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনের জন্য কয়েদখানা, বন্দিখানা, জেলখানা। জেলখানাতে যেই রকম ভাবে একটা কয়েদি তার মন মতো ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন মুমিন দুনিয়াতে যা ইচ্ছা তাই করতে পারবে না। ইচ্ছা করলে সে সুদ খেতে পারবে না, ইচ্ছা করলে সে ঘুষ খেতে পারবে না, ইচ্ছা করলে সে ওজনে কম দিতে পারবে না, ইচ্ছা করলে সে ব্যবসায়ী সিটারি করতে পারবে না, ইচ্ছা করলে 10 টাকার ভাড়া সে 100 টাকা নিতে পারবে না। যারা নিচ্ছে তারা প্রকৃত মুমিন হতে পারবে না, কারণ এটাই হলো মুমিনের জন্য কয়েদখানা। ও জান্নাতুল কাফির, কাফেরদের জন্য হলো জান্নাত। তাহলে এই রমাদান আমরা পেয়েছিলাম, আমাদের কাছ থেকে রমাদান প্রায় বিদায় নিয়ে চলে গিয়েছেন। এক পর্যায়ে বললেই চলে রমাদান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এখন আপনি আমার নিজেদের যার যার নিজের কাছে প্রশ্ন করুন, এই রমাদান আমরা পেয়েছিলাম, রমাদানে আমরা কি করেছি? এই রমাদানে আমরা কতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কেঁদেছি আমার গুনার জন্যে? রমাদানে কতদিন আমরা আপনি আমার গুনার জন্য আল্লাহর কাছে তওবা করেছি? কতদিন আল্লাহর কোরআনকে রমাদানে তেলাওয়াত করেছি? কতদিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পড়েছি? রমাদান তো চলে গেল, আপনি আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই সময়টুকু কাজে লাগানোর জন্য আপনি আমি এখনো যদি চেষ্টা না করি, তাহলে আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বাণীগুলার সাথে বেঈমানি করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, আলাম ইয়ানি, এখনো কি তোমাদের সেই সময় আসেনি, লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমাদের অন্তর আল্লাহর জিকিরে, আল্লাহর ভয়ে, আল্লাহর স্মরণে তোমার অন্তর কেঁপে ওঠার সময় কি এখনো তোমাদের আসেনি? এখনো কি তোমাদের গুনাহ ছাড়ার সময় আসেনি? এখনো কি তোমাদের আল্লাহর কাছে তওবা করার সময় কি তোমাদের এখনো আসেনি? আপনি আমি বলতে পারেন যে আমরা সারা জীবন গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের সেই গুনাহ ক্ষমা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের সেই গুনাহ মাফ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নফসের উপরে, নিজেদের নফসের উপরে বাড়াবাড়ি করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে কি হয়ো না, নৈরাশ হয়ো না। আল্লাহর রহমত তোমাদেরকে ধরে রেখেছেন, ঘিরে রেখেছেন। এই জন্য আল্লাহ সূরাতুল বাকারার মাঝে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাশুকরিয়া আদায়কারী হইও না। সূরাতুল ইব্রাহিমের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা নাশুকরিয়া আদায় করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছেন, আল্লাহর আযাব বড় শক্ত আযাব, সে আযাবে তোমাদেরকে ধরবেন। আল্লাহর নিয়ামত, কত নিয়ামত আমরা ভোগ করছি, প্রত্যেকটা নিয়ামতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন জিজ্ঞেস করবেন। সূরাতুত তাকাসুরের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন, সেদিন মানুষদেরকে জিজ্ঞেস করা হবে, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন তার নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন জিজ্ঞেস করবেন। সূরাতুল বানি ইসরাঈলের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা ওয়া কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছেন, ইন্নাস সামআ, নিশ্চয় আপনি আমার শ্রবণ শক্তি, ওয়াল